ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে সবজি আর একটা ডিম আর তার সঙ্গে অল্প একটু আটা দিয়ে সকালের ব্রেকফাস্টেই হোক অথবা রাতের ডিনারে একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি কিন্তু বানাতে পারো। ছোট থেকে শুরু করে বড়দের জন্য কিন্তু একদমই প্রিয় একটা রেসিপি হতে চলেছে। যারা আজকের রেসিপিটা বাড়িতে এর আগে কখনো বানাওনি তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিও ফলো করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলার প্রয়োজন হয় না। তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে কিছু সবজি আমি আগে থেকে কেটে রেখেছি আর সবজিগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে নিজের পছন্দ মতন আরও কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। এখানে রয়েছে পরিমাণ মতন ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, একটা আলু খুব ভালো করে গ্রেট করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। রয়েছে এখানে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি। আর চেষ্টা করবে সমস্ত সবজিগুলোকে এরকম মিহি করে কাটতে, এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার চলো রান্না শুরু করার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এরপর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এবার তেলের মধ্যে প্রথমে দিচ্ছি তিন কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই রসুনটা আমি এখানে পরে রসুনটাকে অ্যাড করেছিলাম, আমি এখানে আগে দেখাতে ভুলে গেছি। রসুনটাকে দিয়ে তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তেলের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে নিচ্ছি। আলুটাকে বাদ দিয়ে আমি এখানে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম কুচিটাকে দিয়ে দিলাম। আলুটা আমি এখানে পরে ব্যবহার করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচিটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। আর তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর সবজিগুলোকে একটু নরম করে ভাজতে হবে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে ঝটপট জানাও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে সবজিগুলোকে একটু হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আলুটাকে দিয়ে দিয়েছি। একটা আলু গ্রেট করে নিয়েছিলাম, সেই সম্পূর্ণ গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা যদি পরিমাণটা বেশি করতে চাও তাহলে কিন্তু দুটো ডিম দিয়েও করতে পারো। একটা ডিম ভেঙে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে হাইতে করে দিয়ে সমস্ত সবজির সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব। আর ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করতে হবে যেন ডিমটা কোনোভাবে চাকা চাকা না থাকে। এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর ডিমটাকেও ঝুড়ো করে নিয়েছিলাম।
এবার এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ টমেটো কেচাপ, এক চা চামচ ডার্ক সয়া সস। এবার এই সমস্ত কিছু দিয়ে আরেকবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো সস আর ডার্ক সয়া সসটা তোমরা চাইলে নাও দিতে পারো, তবে আমি এখানে সামান্য টেস্টের জন্য অ্যাড করেছিলাম। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্টাফিংটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। স্টাফিংটা ঠান্ডা হতে হতে অন্যদিকে একটা ডো বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এক বাটি আটা আর নিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা। আমি এখানে দু বাটি আটা ময়দা মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো। দু বাটি আটা ময়দা নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি এখানে দু টেবিল চামচ সাদা তেল। তেল আর নুনটাকে দিয়ে এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে ময়াম করে নিচ্ছি। একটু সময় নিয়ে শুকনো অবস্থায় খুব ভালো করে ময়াম করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। কিছুক্ষণ সময় নিয়ে তেল আর নুনটাকে দিয়ে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এবার সবশেষে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরে। তোমরা চাইলে কিন্তু কালো জিরের বদলে জোয়ান দিয়েও করতে পারো। এতে করে কিন্তু রেসিপিটা খেলে কোনো রকম গ্যাস অম্বলের সমস্যাও হয় না, আর একটা সুন্দর কিন্তু ফ্লেভারও আসে। ওয়ান ফোর চা চামচ কালো জিরে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা নর্মাল do বানিয়ে নিচ্ছি। বাড়িতে যেরকম রুটি পরোটা লুচি বানাতে যেরকম ডো বানাও, ঠিক সেই একই রকম করে একটা নর্মাল do মেখে নিতে হবে। আর জলটা কিন্তু প্রথমে একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে জলটাকে দিচ্ছি আর এরকম একটা নরম ডো মেখে নিচ্ছি। খুব সহজে কিন্তু আজকের রেসিপিটা সকালের ব্রেকফাস্টে হোক অথবা রাতের ডিনারে মুখরোচক কোনো খাবার বানাতে চাইলে কিন্তু অবশ্যই নির্দ্বিধায় বানিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এক ঘেয়ে রুটি পরোটা থেকে কিন্তু একদমই আলাদা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকম একটা ডো মেখে নিয়েছি। এখন ডোটাকে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট, এতে করে কিন্তু ডোটা আগের থেকে সফট হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট পরে ডোটা থেকে একটা লেচি নিয়ে এবার কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু আকারে একটু বড় হবে, তার জন্য আমি এখানে একটু বড় লেচি কেটে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে একটা পাতলা রুটি বেলে নেব। তোমরা চাইলে কিন্তু লেচিগুলো আরেকটু ছোট করে কাটতে পারো যদি পরোটাগুলোকে ছোট ছোট বানাতে চাও। আমি এখানে একটা বড় লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে এরকম একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে স্টাফিংটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কিছুটা পরিমাণে পুর এইভাবে মাঝখানটা দিয়ে তারপরে চার সাইডটা খুব ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তোমরা ভিডিওতে যেরকমভাবে দেখতে পাচ্ছ কাজটা কিন্তু ঠিক সেই একই রকমভাবে করতে হবে। মাঝখানটা দিয়ে কিছুটা পরিমাণে পুর দিয়ে খুব ভালো করে চার সাইডটা বন্ধ করে দেবো। ঠিক যেরকমভাবে আমরা মোগলাই পরোটা ভাঁজ করি ঠিক সেই একই রকমভাবে কিন্তু ভাঁজটাকে করতে হবে।
এইভাবে চারটে ভাঁজ করে দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিয়েছি, যেন ভেতরে স্টাফিংটা কোনোভাবে বাইরে না বেরিয়ে আসে। এইভাবে চারটে ভাঁজ করে দেওয়ার পর আবারও কিছুটা পরিমাণে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু মোটাও হবে না। মোটামুটি একটা পুরুত্ব রেখে চারকোনা করে কিন্তু পরোটাগুলোকে বেলতে হবে।
তো বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে একটু আলতো হাতে প্রেস করে কিন্তু পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন ভেতরে স্টাফিংটা কোনোভাবে বাইরে না বেরিয়ে আসে। তো আমি এখানে কথা বলতে বলতে আরও একটা পরোটা কিন্তু বেলে নিয়েছি। ওই একই রকম করে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিয়েছিলাম, তারপরে পরিমাণ মতন কিছুটা পুর দিয়ে খুব ভালো করে চারটে ভাঁজ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ভাঁজটা কিন্তু ঠিক এভাবে চারকোনা করে দিয়েছিলাম। তারপরে একই রকম করে আবারও একটা পরোটা বেলে নিচ্ছি। আর দেখো পরোটাগুলো কিন্তু কত সহজে বেলে নেওয়া হয়ে গেছে, কোনোভাবে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসেনি। এইভাবে করে একটু আলতো হাতে প্রেস করে কিন্তু বাকি সমস্ত পরোটাগুলোকে বেলতে হবে।
সবগুলো এগ kima paratha একই রকম করে বেলে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে একটা পরোটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। ফ্লেমটাকে এই সময় একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে প্রথমে উল্টে পাল্টে শুকনো অবস্থায় সেঁকে নেব। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে দুপাশটা সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল ছড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পরোটাগুলোকে বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে পারো, অথবা এভাবে কিন্তু খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে। আর দেখতেই পাচ্ছ একটা সময় পর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর একটা কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে বাকি প্রত্যেকটা পরোটা আমরা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, একই রকম করে কিন্তু সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপরে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে ভাজবো। তোমরা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিয়েও ভাজতে পারো। আর এরকম করে পরোটাগুলোকে বানিয়ে নিলে কিন্তু আর কোনো রকম সাইড ডিশের প্রয়োজন হয় না, এমনি এমনি কিন্তু পরোটাগুলো খেয়ে নেওয়া হয়ে যায়। সবগুলো পরোটা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো, ধন্যবাদ।